আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 30শে সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজার। তবে আমাদের কিন্তু মূল যে পেশাটা সেটি হচ্ছে যে ভুট্টার সম্পর্কে শুধু তথ্য না, ভুট্টা সম্পর্কে আপডেট জানা, অর্থাৎ ভুট্টার সকল তথ্য, কিভাবে ভুট্টা চাষ করতে হবে, কিভাবে ভুট্টার বীজ ক্রয় করতে হবে বা কোন বীজটি ক্রয় করলে ভালো ফলন পাবো, এই সকল বিষয় কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করা হয়। তবে আমাদের আজকে যে টপিকটা সেটি হচ্ছে ভুট্টার বাজার সম্পর্কে। তো সেটি হচ্ছে যে আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আপনারা যারা ভুট্টা ধরে রেখেছেন অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ হচ্ছে খুব শীঘ্রই আপনারা ভালো একটা দাম পাচ্ছেন। যদিও দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে, 5 টাকা 10 টাকা করে মানে বৃদ্ধি পাচ্ছে। আপনাদের এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে যদিও ইচ্ছা করে যারা সেকেন্ড পার্টি আছে তারা দাম বৃদ্ধি করলে করতে পারে, কিন্তু তারা করবে না। কারণ হচ্ছে যেহেতু তারা কম দামে পাচ্ছে আপাতত, সে কারণে কিন্তু তারা আস্তে আস্তে ক্রয় করতেছে। তবে যেটা আমি শুনলাম খুব শীঘ্রই আপনার হয়তো বা খুব তাড়াতাড়ি আপনারা মানে আপনাদের যে একটা আশা মনের ভিতরে সবার একটা কিন্তু আশা আছে যে 1400 টাকার মতো বিক্রি করার, এইরকম একটা আশা আছে যে খরচ দিয়ে বাদ দিয়েও যেন 1350 1400 টাকার মতো ঠিক ইনশাল্লাহ হয়তো বা হতে পারে যদি রেজেকে আপনাদের রাখে। তবে আমি একদম 100% দিচ্ছি না, তবে যেটা আমার শোনা কথা বা যে তথ্য নেওয়া কথা, আপনারা যদি দেখেন আমি যার সাথে কথা বলেছি সে মোটামুটি ভাবে অনেক বড় মানের বড় মাপের একজন ভুট্টার ব্যবসায়ী এবং সে প্রত্যেক দিন ভুট্টা ক্রয় করে এবং বিক্রয় করে, দুইটাই সে করে। তার কাছে মোটামুটি যে তথ্যটা নিলাম, আপনারা পেছনে দেখলে বুঝতে পারতেছেন যে আসলে ভুট্টার যে ব্যাপারটা, তিনি কিন্তু আমাকে এটা আশ্বস্ত করেছে যে খুব শীঘ্রই এই দামটা পাবেন এবং উনিও কিন্তু কিছু ভুট্টা ধরে রেখেছেন যাতে দাম বাড়বে বিধায়, এবং কিছু ভুট্টা বিক্রয় করছেন যেগুলো পোকা হচ্ছে। তবে লক্ষ্য রাখতে হবে যদি পোকা ধরে যায় ভুট্টায়, অতিরিক্ত পোকার আক্রমণ হলে কিন্তু সেই ভুট্টাগুলো খুব দ্রুত ছেড়ে দিতে হবে, কারণ হচ্ছে না হলে আপনার ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে, সেটা পাঙ্গাস হিসাবে বিক্রয় করে দিতে হবে। তবে আপনার ভুট্টার মান যদি ভালো থাকে তাহলে আর 10 থেকে 15 দিন রাখেন, ইনশাল্লাহ কাঙ্ক্ষিত একটা রেজাল্ট পাবেন। তবে আমরা গতকাল আর আজকে যে আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে ভুট্টার বাজারটা এক নজরে দেখে নিই, তাহলে মোটামুটি আমাদের একটা আইডিয়া আসবে যে আসলে পুরা বাংলাদেশের মধ্যে কত করে ভুট্টার বাজার চলতেছে, আর আজকে আপনারা কত করে এই মুহূর্তে বিক্রি করতেছেন বা আপনাদের অঞ্চলে কত করে চলতেছে সে বিষয়টা যদি একটু শেয়ার করেন তাহলে কিন্তু সবার জন্য একটু ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।